ডিয়ার স্টুডেন্ট, যারা পলিটেকনিক অথবা ডিপ্লোমা করতে চাচ্ছ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, তোমাদের অনলাইনে আবেদন করতে কি কি পেপারস প্রয়োজন হবে, যে সকল ডকুমেন্টস তোমার অনলাইনে আবেদন করার জন্য প্রয়োজন সেগুলো অবশ্যই তোমাকে আগে থেকেই কালেক্ট করে রাখতে হবে। কেননা তুমি যখন অনলাইনে আবেদন করবে তখন দেখা যাচ্ছে খুব সময় স্বল্পতার কারণে তোমাকে খুব তাড়াতাড়ি আবেদন করতে হতে পারে, আর তুমি যখন দেরি করবে তখন দেখা যাবে তোমার সার্ভার সমস্যার কারণে তোমার আবেদনের সমস্যা দেখা দিবে। সো তুমি যদি আবেদনের সমস্যা না করতে চাও এবং ভালোভাবে তোমার আবেদনটি সফল করে নিতে চাও, তাহলে তোমাকে অবশ্যই সেই সকল ডকুমেন্টস আগে থেকে কালেক্ট করে রাখতে হবে। এবং তুমি যখন অনলাইনে আবেদন করার পর তুমি চূড়ান্ত ভর্তি হবে, চূড়ান্ত ভর্তি হওয়ার পর তোমার কলেজে যে সকল ডকুমেন্টস তোমাকে জমা দিতে হবে, যদি তুমি এই সকল ডকুমেন্টস জমা না দাও তাহলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যেতে পারে ডিয়ার স্টুডেন্ট। সো তুমি যদি তোমার ভর্তিটি বাতিল করতে না চাও আর তুমি যদি সম্পূর্ণভাবে তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে চাও যে কোনো ডিপ্লোমা অথবা পলিটেকনিক কলেজ থেকে, তাহলে তুমি কিন্তু এই সকল পেপার তোমার আগে থেকেই কালেক্ট করে রাখা প্রয়োজন। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা সেই সকল পেপারসগুলো দেখে নিই যে কোন পেপারসগুলো আমাদের প্রয়োজন রয়েছে। সো প্রথমে আমাদের প্রয়োজন হবে সেটি হচ্ছে এসএসসি রোল ও রেজিস্ট্রেশন নাম্বার। যাদের এসএসসি রোল ও রেজিস্ট্রেশন নাম্বার মনে নেই তারা মনে করার চেষ্টা করবে অথবা যে কোনো একটি খাতায় লিখে রাখবে। এরপর আমাদের প্রয়োজন হবে এসএসসি পাশের সাল, অর্থাৎ তুমি কত সালে এসএসসি পাশ করেছো সেই সালটি অবশ্যই লাগবে। নেক্সট প্রয়োজন হবে এসএসসি শিক্ষা বোর্ডের নাম। তুমি এসএসসি কোন বোর্ড থেকে দিয়েছো, অথবা তুমি কারিগরি শাখার বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো কিনা, অথবা বিএম শাখা থেকে পরীক্ষা দিয়েছো কিনা, অথবা মাদ্রাসা থেকে তুমি পরীক্ষা দিয়েছো কিনা, সেটা অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। তারপর তোমার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে সচল মোবাইল নাম্বার। একটি ফোন অবশ্যই তোমার দরকার, কেননা এই ফোনে তোমার কোড যাবে, এস এম এস যাবে এবং পাসওয়ার্ড যাবে। সো তুমি এমন একটি ফোন নাম্বার ইউজ করবে যে ফোন নাম্বারে তথ্যগুলো তুমি খুব সহজেই পেয়ে যাবে এবং ওই ফোনটি যেন তোমার কাছে সর্বদাই থাকে। এরপর রয়েছে আবেদন ফি, অনলাইন ফি। আবেদন ফি বলতে তুমি অনলাইনে আবেদন যখন করবে তোমাকে অবশ্যই সেটাকে আগে পেমেন্ট করতে হবে। সো অনলাইন ফিটা তুমি জানো যে কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, যদি না জেনে থাকো ভিডিও দেওয়া রয়েছে, তুমি সেটা দেখে নিতে পারবে। এবং অনলাইন ফি বলতে আমরা কি বোঝাচ্ছি? অনলাইন ফি বলতে যারা কম্পিউটার থেকে আবেদন করবে তাদের কাছ থেকে অবশ্যই কম্পিউটার দোকানদার টাকা নেবে, ঠিক আছে? এবং তুমি যদি তোমার হাতে থাকা ফোনটি দ্বারা আবেদন করতে চাও তাহলে তোমার ডাটা কেনার জন্য অবশ্যই টাকার প্রয়োজন হবে। সো এইটার টাকাকে বোঝানোর জন্য আমরা অনলাইন ফি বলেছি। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে সেটি হচ্ছে তোমার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তোমার পাসপোর্ট সাইজের ছবির উচ্চতা হবে একশো পঞ্চাশ এবং প্রস্থ হবে একশো বিশ এবং এমবি হতে হবে পঞ্চাশ, ঠিক আছে? সো এই মাপটা অনুযায়ী তোমাকে কিন্তু পাসপোর্ট সাইজের ছবি তোমাকে আগে থেকে কালেক্ট করে রাখতে হবে, কারণ তুমি যখন অনলাইনে আবেদন করবে তোমার ছবির অবশ্যই প্রয়োজন হবে। তুমি যদি সঠিকভাবে ছবিটা না দিতে পারো তোমার অনলাইন ভর্তিটা বাতিল হয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তারপরে তুমি যেটা আবেদন করবে অবশ্যই সেটা ডাউনলোড করে রাখবে, কারণ এটা চূড়ান্ত ভর্তির সময় অবশ্যই কাজে লাগবে। এরপর পরবর্তী যে ধাপগুলো রয়েছে, তোমাকে চূড়ান্ত ভর্তির পর তুমি কলেজে ভর্তি হতে গেলে তোমার কী কী ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলো আমরা এক নজরে দেখে নিই।
ডিয়ার স্টুডেন্ট, প্রথমে তোমার লাগবে সেটি হচ্ছে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, ঠিক আছে? তুমি যে নম্বরপত্র পেয়েছো তোমার কলেজ সরি স্কুল থেকে, সেই স্কুলের মার্কশিটটি তোমাকে অবশ্যই সেখানে জমা দিতে হবে। সো এটার কপি তোমাকে অবশ্যই তিন থেকে পাঁচ কপি করে রাখতে হবে প্রত্যেকটা। এখানে আমি যতগুলো ডকুমেন্টস তোমাকে দেখাবো, তুমি এখানকার প্রত্যেকটা ডকুমেন্টস তিন থেকে পাঁচ কপি করে তোমার নিজের কাছে রাখবে। তোমার কলেজ যতটা চাবে তুমি তাকে দিবে, আর বাকিগুলো তোমার নিজের কাছে রাখবে, কেননা পরবর্তীতে তোমার যে কোনো সময় কাজে লাগতে পারে। এরপর পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এখানেও লাগবে। তুমি যখন চূড়ান্ত ভর্তি হবে তখন তারা তোমার এই ছবিগুলো নিয়ে নেবে। তারপরে রয়েছে প্রশংসাপত্রের ফটোকপি। তোমার স্কুল থেকে যে প্রশংসাপত্রটা দেওয়া হবে তুমি সেটিও কালেক্ট করে রেখে দিবে। এরপর বাবা মায়ের এনআইডি কার্ডের ছবি লাগবে, অর্থাৎ তোমার এনআইডি কার্ডের যে কপিটা রয়েছে তোমার বাবা মায়ের, সেটিও অবশ্যই তোমার কাছে রেখে দিতে হবে। এরপর লাগবে ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি। তোমরা যারা এই মুহূর্তে ভর্তি হবে তোমাদের আশা করি প্রত্যেকেই ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি রয়েছে অথবা তোমাদের ডিজিটাল জন্ম নিবন্ধন রয়েছে। যাদের করা নেই তারা অবশ্যই করে নেবে। আবেদন কনফার্ম করার কপি, অর্থাৎ তোমরা যখন আবেদনটা কনফার্ম করবে, অর্থাৎ আমি যে কপিটা ডাউনলোড করতে বলছিলাম সেই কপিটাও তোমাকে কিন্তু এখানে জমা দিতে হবে। সো ওইটা অবশ্যই ডাউনলোড করে রাখবে। এরপর চেয়ারম্যানের সার্টিফিকেট তোমাকে অবশ্যই জমা দিতে হবে। তুমি যে অঞ্চলে পড়াশোনা করেছো বা তোমার বাসা যে অঞ্চলে বা তোমার বাড়ি যে অঞ্চলে, সেই অঞ্চলে চেয়ারম্যানের সার্টিফিকেট অবশ্যই এখানে জমা দিতে হবে। সো এগুলো ডকুমেন্টস তোমার কলেজ অনুযায়ী একটু পার্থক্য থাকতে পারে। অনেক কলেজে কিছু ডকুমেন্টস চাইবে, আবার কিছু ডকুমেন্টস নাও চাইতে পারে। তবে এছাড়াও বাকি কিছু ডকুমেন্টস চাইতে পারে, সেটা তুমি তোমার কলেজের নোটিশ বোর্ড থেকেই দেখে নিতে পারবে। এবং ডিয়ার স্টুডেন্ট, তুমি যখন চূড়ান্ত ভর্তি হতে যাবে তোমাকে অবশ্যই একটা ফর্ম পূরণ করতে হবে। সো ফর্ম পূরণটা কীভাবে করবে, কী কী লেখা রয়েছে সেটা আমরা পরবর্তীতে তোমাকে কোনো একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো তোমাদের আবেদন শুরু হবে তিরিশ তারিখ থেকে। সো কীভাবে আবেদন করতে হবে, কীভাবে টাকা পেমেন্ট করতে হবে, সকল তথ্য নিয়ে আমরা আরও একটি ভিডিও তোমাদের সামনে দিব তিরিশ তারিখে। তুমি অবশ্যই সেই ভিডিওটি দেখে সুন্দর করে আবেদন করবে। তবে আবেদন করার জন্য কোনো তাড়াহুড়ার প্রয়োজন নেই, তুমি নিশ্চিন্তে আবেদন করতে পারবে। আবেদনের অনেকটা সময় রয়েছে ডিয়ার স্টুডেন্ট। সো তোমরা চাইলে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে দিতে পারো, এতে করে আমি যে ডেমো ভিডিওটা বানাবো তোমাদের জন্য, তাহলে তোমাদের অনেক উপকার হবে ডিয়ার স্টুডেন্ট। সো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবারও কোনো একটি আপডেট নিয়ে দেখা হচ্ছে। Thank you very much.